আওয়ামিলিগের নামধারী মুছতাগ অনুসারী ব্যক্তি স্বার্থ হাসিলকারী বিভিন্ন দিবস পালনকারী ছলাকলা নেতাদের বলে যাই, 16ই ডিসেম্বর চলে গেল, শেখ হাসিনা কিন্তু আসে নাই। ডিসেম্বরের প্রথমেই অনেকে প্রচার শুরু করেছিলেন ছলাকলা দেওয়া, শেখ হাসিনা আসিবে, কে কে এয়ারপোর্টে আসিবে, কে মিষ্টির অর্ডার দাও। আমি পাগল বলেছিলাম ডিসেম্বর মাসেই শেখ হাসিনা আসিবে না। আমার দাদা বলেছিল, কবির হোসেন মুন্সি, তোদের মতো পাগলদের বঙ্গবন্ধুর আদর্শ ছাড়া আর কি বাল আছে? নেতাদের কোটি কোটি টাকায় আছে, তাদের নেতা বান্ধব সভাপতি আছে। তাই বলেছিলাম আপনাদের সভাপতির কাছে জিজ্ঞাসা করেন কবে আসিবে, কারণ আমাদের তো পায়ে হেঁটে যেতে হবে। আর মিষ্টির অর্ডার দেব, টাকা তো আপনি নেতা দেবেন না, আপনি তো ব্যক্তি স্বার্থ হাসিলকারী নেতা। কথা বলেন কেন? ভালোভাবে জিজ্ঞাসা করে ডেট দেন। তাই 16ই ডিসেম্বর চলে গেল, শেখ হাসিনা আসিল না। নেতাদের বলে যাই, ভালো করে ডেট নেন, ডেটটা ফাইনাল করেন কবে আসবে। তবে যেসব নেতা শুধু দিবস পালন করেন আপনাদের তরে বলে যায়, সামনে কিন্তু 10ই জানুয়ারি আসিতেছে বঙ্গবন্ধুর স্বদেশ প্রত্যাবর্তন দিবস। ওই দিন পালন করার জন্য রেডি হন। কর্মীদের খবর নেয়ার, আমরা খাই আর না খাই, জনগণের খবর নেয়ার দায়িত্ব আপনাদের নয়, কারণ আপনাদের প্রমোশন হয়েছে নেতা থেকে, আপনারা নেতাই হয়েছেন। শেখ হাসিনা বলে দিয়েছে, প্রচার করে দাও, সামনে আমি মূল্যায়ন করিব কর্মীদের। আমার বাবা বলে গেছে যুদ্ধ করে বাঁচতে হবে, তোমরা খালি ছলাকলা ছলাকলা দেখিয়ে যাও, কারণ তোমরা নেতাই, এখন আর নেতা নাই, প্রমোশন হয়েছে। তাই নেতাদের বলে যায়, আপনাদের সভাপতিকে জিজ্ঞাসা করেন, তাকে তো কর্মী বান্ধব সভাপতি আপনারা হতে দেন নাই। আমাদের মতো পাগল যারা আছি, খাই আর না খাই, এই যে এখন ওষুধ কেনার টাকা নাই, ডাক্তারের কাছে আবার যেতে হবে, টাকা নাই, তবু আমরা যতক্ষণ জীবন আছে জয় বাংলা বলে যাব, শেখ হাসিনার কথা বলে যাব, বঙ্গবন্ধুর কথা বলে যাব। তাই আপনাদের বলে যাই, যারা বিভিন্ন পর্ব পালন করেন, সামনে 10ই জানুয়ারি আসিতেছে বঙ্গবন্ধুর প্রত্যাবর্তন দিবস। তবে একটা কথা বলে যাই, আমি পাগল, 10ই জানুয়ারির আগে অথবা পরে 10 নম্বর মহাবিপদ সংকেত হবে, মহাপলয় হবে বাংলাদেশে। আপনাদের কপাল খারাপ, যেসব নেতা এখনও কর্মীর খবর নিতে পারেন নাই, কর্মী বান্ধব জনবান্ধব নেতা হতে পারেন নাই। যার ঘটে বুদ্ধি আছে বুঝে নেবেন, আর যার ঘটে বুদ্ধি নাই গুলিয়ে দিলেও আপনি বুঝবেন না।